আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen বিডিতে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি খুবই মজাদার পায়া কিংবা নেহারি রান্নাটা কিভাবে খুব সহজভাবে করতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। পায়া কিংবা নেহারি রান্না করার জন্য এখানে আমি গরুর পায়া দেড় কেজি পরিমাণে নিয়ে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে যে পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তিন থেকে চারটা তেজপাতা, কয়েকটা দারচিনি এবং আট থেকে দশটা এলাচ। আরও দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ এবং কয়েকটা লবঙ্গ। গোলমরিচ এবং লবঙ্গটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দেড় লিটার পরিমাণের একদম ফুটন্ত গরম পানি। এখন পাত্রটি চুলায় বসিয়ে সবগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইখানে গরম পানি দিলে দেখা যাবে যে তাড়াতাড়ি ব্লক চলে আসবে। তো সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো কিন্তু বসিয়ে রাখবো, যতক্ষণ না পর্যন্ত এই পায়াগুলো এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তারপর বাকি মশলাগুলো অ্যাড করে নেব। এরই ফাঁকে ঢাকনা তুলে আমি কিন্তু কয়েকবার নাড়া দিয়ে দিয়েছি। আর তাছাড়া আপনার রান্না করা পায়াগুলো সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে আপনারা ঠিক ততক্ষণই রান্না করে নেবেন। এতে যদি পানির পরিমাণটা কমে যায় তাহলে আপনারা চাইলে পানিও অ্যাড করতে পারেন। তো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর চলে আসলাম। এখন বাকি মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আবারও এগুলোকে সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই বাকি মশলাগুলো কিন্তু আমি অ্যাড করেছি যখন পায়াগুলো প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে তখন। এখন সবগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবার আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। পনেরো থেকে বিশ মিনিট পর পায়া কিংবা নেহারির দুর্দান্ত স্বাদ বাড়ানোর জন্য যে কাজটা করতে হয় তা করব। তো এরই ফাঁকে বলে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আমার পায়া রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আপনারা দেখতেই পাচ্ছেন হাড় থেকে কিন্তু মাংসগুলো একদম আলাদা হয়ে গিয়েছে।
আর তাছাড়া পায়াতে যেই তেল কিংবা ক্যালসিয়াম থাকে সেগুলো কিন্তু বের হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন পায়া কিংবা নেহারিতে বাগার দিয়ে দিব, সেজন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলোকে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। মূলত পায়া রান্নার স্বাদকে দ্বিগুণ করার জন্য কিংবা স্বাদ বাড়ানোর জন্য শেষে এই বাগারটা দেওয়াটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই বাগারটা দিবেন। এই বাগার ছাড়া কিন্তু পায়ার মেইন যেই স্বাদটা সেটা পাবেন না। তো আপনারা অবশ্যই এই বাগারটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি নেড়ে চেড়ে কিন্তু পেঁয়াজ কুচিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। যখন পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া। এখানে আপনারা ভাজা জিরার গুঁড়া কিংবা নর্মালি যে জিরার গুঁড়া আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো জিরার গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে এখন যেই নেহারিটা আছে কিংবা পায়া আছে তার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ব্যাস, তাহলেই হয়ে যাবে আজকের মজাদার নেহারি রান্না। আপনারা একবার হলে এইভাবে নেহারিটা রান্না করে ট্রাই করে দেখবেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন এইভাবে রান্না করলে নেহারিটা কত বেশি পারফেক্ট এবং কত বেশি দুর্দান্ত স্বাদের হয়।
চার থেকে পাঁচ মিনিট পর গরম গরম রুটি কিংবা পরোটা অথবা নান রুটির সঙ্গে পরিবেশন করুন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।